বাবু নগরী রহমতুল্লাহ যখন কমিটি গঠন করলেন কমিটি ঘোষণা দেওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে প্রস্তাব উঠল না না হয় নাই আমাদের আরো লোক নিয়ে রয়ে গেছে তাদেরকে কুমিলিতে সম্পৃক্ত করতে হবে তখন এই কথা বলছেন তখন থেকে জুনিয়া বাবু হিসাব বলে দিলেন জোনায়দ আল হাবিবল ইসলামাবাদী ওনাদের কাছে আপনারা নাম লিখা জমা দেন পরবর্তীতে আমরা বিবেচনা করব আমরা জনের কাছে জমা হয়েছে দুই বস্তা তো দুই বস্তা নিয়ে যখন আমরা বাবুনগরি সাবে ঘুমাই গেলাম এনাম নাম ছিল তো এ নাম কৌলা বাবু নগরী সে ভেলাম দেখলো এ নাম বলছে আমাদের কাছে কাগজ জমা হয়েছিল ডান এ নাম বাই করেনছে এক বস্তা এই বাবে ইমুখ কেলাকার ফ্রি হিমু খেলাকার সাইকোলাদিস এমু কালাকার মাথা সার মুখতামে এই ধরনের অবস্থা করে সবাই যারা হেফাজতে পাগল পারা হয়েছিল সর্বপ্রথম গ্রেফতার দিন যেদিন ইসলামাবাদী সাহেব গ্রেফতার হয়েছেন গোয়ার পর থেকে কেউ ভাড়া করছে ফ্রেশ কেউ শরৎ মন্ত্রী অফিস কেউ এসপি অফিস কেউ ডিসি অফিস কেউ বিবৃতি দেয়া আমরা হেফাজতে

আমি গ্রেফতার হওয়ার পরে আমার পরিবার টাকাই থাকতে পারবো আমার ছেলে আমার জামাইদেরকে পর্যন্ত ছয় মাস পর্যন্ত পূর্ণ হয়ে অনুপূর্ণ হয়ে তালাশ করছে ধরার জন্য এত নির্যাতনের পরে যারা সরকারের সাথে সক্ষতা সৃষ্টি করেছেন যাদের খতমে বখারি স্বরাষ্ট্রমন্ত্রী সারা হয়নি যারা নির্বাচনে করে সরকারকে ক্ষমতায় টিকে থাকার সুযোগ করে নিয়েছেন তারা হতা পারবে না হেফাজতের কোন কানি কোনা দিয়েও তাদের জায়গা নাই মনে থাকবে তো মনে থাকবে তো আপনাদের এগুলি চিন্তা ভাবনা করে কাজ করবেন শেষ কথা আপনাদের সামনে বলতে চাই অনেকে প্রশ্ন করেছেন হেফাজতে ইসলাম যেন হেফাজতে ইসলাম যেন রাজনীতি না করে হ্যাঁ হেফাজত ইসলাম রাজনীতি করবে না একটা অরাজনৈতিক সংগঠন আমরা সবসময় সবচেয়ে বলি অরাজনৈতিক সংগঠন রাজনৈতিক সংগঠন রাজনীতি করবে না আল্লাহ মাহমুদ শফি হেফাজত ইসলামকে যে রাজনৈতিক গঠন করে গেছেন আমরা এটার মধ্যে আসি তবে রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে রাজনীতি করবে না নির্বাচন করবে না বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে যাই কোনো ব্যক্তি নির্বাচন করলে হেফাজতটা দেবে দুই নম্বর কথা বলতে চাই বাংলাদেশে হেফাজতে ইসলাম রাজনীতি করবে না কিন্তু রাজনৈতিক দল তো আমাদের মধ্যে নাই আসে না আসে না আমি জমি তাম ইসলামের সহসভাপতি ইসলামাবাদী সাহেব ইসলাম পার্টির ভারপ্রাপ্ত সহপতি আসে রাজনীতির সাথে জড়িত আসে না আমরা যদি নির্বাচন করি তাহলে আমাদের রাজনৈতিক দলের পরিচয় দেয়া করব হেফাজত ইসলাম হবে নিয়ন্ত্রণ বাংলাদেশে আলে মুলামায়ামকে ছাগলের তিন নম্বর বাচ্চা রেখে ক্ষমতায় বৈশা যাইবা হবে হবে না এই নির্বাচন হবে নির্বাচনের সময় ইসলাম বিরোধী কোন কার্যক্রম আসলে অন্তর্বর্তীকালীন সরকার ইসলাম বিরোধী কোন পদক্ষেপ নেবে বাংলাদেশের সংবিধান ইসলাম বিরোধী কোনো সত্য না রাজনীতি করবে না কিন্তু যদি যে কোনো সময় রাজপথে রাজনীতির মতো নামতে হেফাজত করবে না শেখ হাসিনার সরকারও এই রাষ্ট্রদ্রোহী এমরান এই সরকারের মোকাবেলা করার সাহস পাইনি সেই মোকাবেলা মাহমুদ শফির নেতৃত্বে আমরা করেছি এবং এমরান এই সরকারের এমন পতর হয়েছে বাংলাদেশে তার নাম নিশানাও নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আল্লাহ তার করুন তিনি যদি ওই সময় এই পদক্ষেপ না নিতেন যদি না আসতেন তাইলে সরকারও থাকতো না দেশও থাকতো না এরপরে দুই হাজার তেরো সালের আন্দোলনের আপনারা সবাই জানেন আমাদের উপর কি বিপর্যয় আসছে হেফাজত ইসলাম বাংলাদেশে আমরা সাপলা চত্বরে ছিলাম ফজরের আগ পর্যন্ত আমি যখন বিকাল দুপুর দুইটার দিকে যখন সাপলা চত্বরে আসছি তখন আটটা লাশ সামনে আসরের আজান যখন হয়েছে তখন ষোলোটা লাশ ছিল সামনে এই লাশের উপর দাঁড়ায় চতুর্দিকে দিকে গুলির উপর দাঁড়ায় আমরা কিন্তু ফজর পর্যন্ত ছিলাম বিএনপি আসরের আগে বিদায় আপনাদেরকে আরো জানাও নেই হায় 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 আঠাশ তারিখ আঠাশ তারিখ সরকারের পতন কটায় সেরে দেবে আসরের আগে বিদায় আমরা তো ফজর পর্যন্ত ছিলাম এই জন্য বলি বিএনপি জামাত সহ বিরোধী দল তাদের বেথায় আমরা ব্যতীতা তারা নির্যাতিত হয়েছেন তাদের নির্যাতনের জন্য আমরা দুঃখিত কিন্তু তাদেরকে বলতে চাই আপনাদের অনেককে দুম করা হয়েছে কষ্ট দেওয়া হয়েছে অনেককে ফাসির কাষ্টে জড়ানো হয়েছে হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে আপনাদের বছরের পর বছর আজকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে আপনাদের শত বছরের সমস্ত নির্যাতরে কর্তৃকত করলে আমার শত শত এক রাতের সমান হবে না ঠিক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আমাদের বুকের উপর চালানো হয়েছে সেই নির্যাতনের পরে যারা বলতো যে খেলা হবে আমরা কিন্তু খেলার মাঠে ছিলাম যে চ্যালেঞ্জের মোকাবেলা আমরা করি নাই হেফাজত ইসলাম সকল চ্যালেঞ্জের মোকাবেলা করেছে জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি জেল থেকে বের হয়ে ঠিক সেই ভাষায় কথা বলি জেলে আগেও মাঠে জেল তোমরা বলছো খেলা হবে তোমরা খেলা করতে আসছো পুলিশের অস্ত্রের বিনিময়ে আজকে পুলিশ তোমাদের সাথে নাই তোলা রাশি দিয়ে বাড়ি চালান দিয়ে দিচ্ছি একটা হবে কোথায় গেছো আজকে কথা কথাই বলতে পালাবো না আমি দেড় মাস রিমান্ডে ছিলাম আমাকে অন্তত কয়েক সবার গালি দিছে এইভাবে উঁচু করে তুই পাকিস্তানি রাজা তুই পাকিস্তানি রাজা একজন बुजुर्गের নাম ধরে ধরে বলতো хафиজджуল তোর хафиজджуল পাকিস্তানি রাজাকার তোর আহমদ সুফি পাকিস্তানি রাজাকার তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার তোর বল্লু আফসার আলী পাকিস্তানি রাজাকার এরকম ভাবে নাম ধরে ধরে গালি দিত কোথায় আমরা তো 54 বছরের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা কথাও বলি নাই পাকিস্তানের পক্ষে বাংলাদেশের কোনো একজন আলেম কথাও মিছিল করে নাই কতো বিতর্কিত দেয় নাই কতো একজন আলেম তো করে বক্তি দাও দেয় নাই আর তোমরা তো বলছো পালদের সাথে আমাদের শামিস্টিনী আজকে তোমরা যেখান থেকে পাড়ায় গেলে গেলা কোথায় আমরা পাকিস্তানি রাজা কাকাই বিদেশের গুরু মানুষের সাথে কোন দেশের সাথে